Hello hi, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পর ভিডিও করতে চলে এলাম। তো আজ ভিডিও তোমাদের শেয়ার করবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমার চ্যানেলে একটু সাপোর্ট করো, পাশে থাকো, তাহলে আমি আর তাতে এগিয়ে যেতে পারি তোমাদের। তো বাড়িতে বসে কীভাবে চুলের যত্ন করবে বা চুল কীভাবে লম্বা হবে, চুল কীভাবে বড় হবে, চুল কীভাবে কালো হবে বা চুল পড়ে যাওয়া থেকে নতুন নতুন করে চুল গজানো কীভাবে হবে, আর তারা তারা পড়া থেকে থেকে নতুন করে চুল গজাবে, তারপর বাড়িতে বসে খুব সহজভাবে করা যাবে। তো বাড়িতে বসে খুব সহজভাবে করবে, করে তবে আর নতুন করে চুল গজাবে, চুল লম্বা হবে আর কালো হবে। তো আমি এই টাইকের উপকরণ আমি ব্যবহার করছি। এই টাইকের উপকরণে ব্যবহার করার পর আমার চুলটা আগে থেকে এখন অনেকটাই ভালো হয়েছে। তো অনেকে সবাই চুল করতে পারে, অনেকে সবাই চুল করতে পারে না, তাই হোক তোমরা একবার চুলে করে দেখতে পারো, তবে আশা করি কোনো অসুবিধা হবে না। একবার চুলে করে দিতে পারে, মানে খুব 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 কাজ, মানে ওই কাজটা টাইকের উপকরণ ওই কাজটা খুব সহজভাবে কাজ হয়। তাই হোক, তো আমি কী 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 উপকরণ দিচ্ছি না করছি, কীভাবে করছি না করছি, সমস্ত ভিডিও তোমাদের বলবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তবে আশা করি ভিডিও অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো তাহলে তাই 1 নম্বর, প্রথমে অ্যালোভেরা পাতা নেব। অ্যালোভেরা নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে ভালোভাবে খটে নেব। খটে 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 আর পাতাগুলো ফেলবো না, পাতাগুলো কুচি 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 করে বাটিতে মধ্যে রেখে দেবো। 2 নম্বর, ছোটো পেঁয়াজ বা বড় পেঁয়াজ যে কোনো একটা দিলে হবে, কিন্তু আমার মনে হয় ছোটো পেঁয়াজ দেওয়া ভালো, কারণ ছোটো পেঁয়াজও অনেক উপকারী। তাই হোক আমি দুটো পেঁয়াজ দিয়ে দিলাম, ছোটো পেঁয়াজও দিয়েছি, বড় পেঁয়াজও দিয়েছি, নিয়ে ভালোভাবে খোঁটে খোঁটে নিয়ে নেব।
3 নম্বর, কন্ত ছাড়া নারকেল তেল বা এবি নারকেল তেল, কন্ত দেওয়া নারকেল তেল চলবে না, কন্ত ছাড়া নারকেল তেল। গ্যাসের ওপর তা একটু রাখবো, তার ওপর পাটি রাখবো, নিয়ে 10 মিনিট ভালোভাবে গরম করে গরম করা হবে, ভালোভাবে গরম করে করতে হবে। গরম করার পর নেমে দিলাম। অন্য একটা বাটি নিয়ে তার উপর কাপড় রেখে তেলগুলো গরম করলাম, তেলগুলো গরমটা ওটা রাখবো, রেখে ভালো করে কাপড়টা ভালো করে ধুয়ে রসটা বের করে নেবো। এবার 4 নম্বর হলো ভিটামিন ই। তো ভিটামিন ই আমি দুটো দেবো, দুটো দিয়ে ভালো করে দেবো, মানে রসটা বের করবো, দুটো দেবো। যেদিন মাখবে তার আগের দিন মাথায় শ্যাম্পু করতে হবে, শ্যাম্পু করার পর তবে ওইটা মাখতে হবে। তো তেলটা গরম করা হলো, ওই গরম করা একটু ঠান্ডাটা হোক, ঠান্ডা হওয়ার পর মাখতে হয়। ঠান্ডা হওয়ার পর মাখবো, চামড়া নিয়ে ভালোভাবে মাখবো। আগে মাথায় চামড়ার ওপর ভালো করে ঘষে ঘষে মাখবো, তার উপর চুলে মাখবো। তো চুলে ভালো করে মাখতে মাখতে ঘষে দিতে হবে। ঘষে ঘষে দেওয়ার পর 3 মিনিট মানে আধ ঘন্টা রাখবো। ঘন্টার পর তারপর শ্যাম্পু করে দেবো। তো শ্যাম্পু করার পর চুলটা একটু ভালো লাগবে। তো মাসে একবার বা মাসে দুবার করবে, দেখবে অনেকটা কাজ ভালো হবে। তো আমি যেইভাবে ভিডিওটা করলাম ওরকমভাবে বাড়িতে করে দেখতে পারো, করে করবে, আশা করি কিছু হবে না, কোনো প্রবলেম হবে না, ওটা করে তুলে দেখতে পারো। তো আর ভিডিওটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ঠিক আছে, টাটা।